এখান থেকে তোমরা অনলাইনের পোর্টালটা পেয়ে যাবে, এখান থেকে আবেদনের প্রসেস খুলবে। কবে খুলবে বিস্তারিত আলোচনা চব্বিশ দেখতে পাচ্ছ।
চার তিন দু হাজার
ওকে, নোটিশ নাম্বার এখানে বলা রয়েছে।
বললাম দেখো
তো district level selection committee D L S C কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা করাবে।
মোবাইল
নাম্বার, তোমার নাম, তুমি পুরুষ না মহিলা সেটা, এবং তোমার ডেট অফ বার্থ মানে জন্মতিথি তোমাকে দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে।
তবে
জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা তোমাদের বলেছিলাম যে যখনই গ্রাম পঞ্চায়েতের কোনো রকম অফিসিয়ালি আপডেট আসবে সেটা তোমাদের প্রথমে জানাবো। তো সেরকমই তোমাদের অফিসিয়ালি আপডেট এসেছে, কিভাবে আবেদন করতে পারবে, ফিউচারে কিভাবে আবেদন প্রসেস রাখা হয়েছে সেটা নিয়ে আমরা আপডেট দেবো। এবং যে নোটিশগুলো ফ্যাক্সের মাধ্যমে, মানে তোমাদের বলেছিলাম চার তারিখের পর তোমাদের কোনো না কোনো আপডেট আসবে, আজকে তোমাদের পাঁচ তারিখ, আজকেই তোমাদের আপডেট চলে এসেছে, সেটা ডিটেলসে আমরা তোমাদের সাথে ভিডিওতে অবশ্যই বলবো। আবেদন করতে গেলে কিরকম তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন যোগ্যতা কি থাকে সেটা সম্পূর্ণ এই ভিডিওতে বলা আছে। তাও বলে দিই, এইট পাস হলে তুমি আবেদন করতে পারবে, আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এই ভিডিওটা দেখে নিও, এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ডিটেলস ক্লিয়ার হয়ে গেছে। আর কোথাকার ডিস্ট্রিক্টের তোমরা স্টুডেন্ট সেটা অবশ্যই ডিস্ট্রিক্টের নামটা কমেন্ট সেকশনে লিখবে। তো তোমাদের যে অনলাইন পোর্টাল সেটা হবে তোমাদের কিন্তু West Bengal Panchayat recruitment management system, এখান থেকে তোমরা অনলাইন আবেদন করতে পারবে, ঠিক আছে। এখান থেকে তোমরা অনলাইনের পোর্টালটা পেয়ে যাবে, এখান থেকে আবেদনের প্রসেস খুলবে, কবে খুলবে বিস্তারিত আলোচনা করছি তোমাদের সাথে, একটু ভিডিওটা ওয়েট করে দেখো। দেখো প্রথমত আমরা এখানে অফিসিয়ালি নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ, এই যে নোটিফিকেশন, এটা ফ্যাক্স নোটিফিকেশন চার তিন দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু বিভিন্ন দপ্তরে চলে গেছে, ঠিক আছে। কোন কোন দপ্তরে গেছে সেটাও আমরা তোমাদের সাথে একটু ডিসকাস করব। তোমরা এখানে দেখতে পারো Government of West Bengal Panchayat and Rural Development Department, ঠিক আছে। দেখো চার তিন দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ। ওকে, নোটিশ নাম্বার এখানে বলা রয়েছে। দেখো from secretary for the government of West Bengal Panchayat Rural and Development ডিপার্টমেন্টের তরফ থেকে চলে গেছে, বিভিন্ন জায়গায় কিন্তু চলে গেছে। এছাড়াও এগুলো কপি হয়েছে, ঠিক আছে। সাবজেক্টে তোমরা দেখতে পাচ্ছ roll out of West Bengal Panchayat recruitment management system, দেখতে পাচ্ছ W B P R M S portal. এই পোর্টালেই তোমাদের অফিসিয়ালি বিজ্ঞপ্তি থেকে শুরু করে আবেদন সমস্ত কিছু এখানে আবেদন শুরু হবে। কি তোমাদের এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটে তোমাদের এখানে বলা আছে department of Panchayat and Rural Development, ঠিক আছে, W B P R M S, এখানে তোমাদের আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তেইশটি তেইশটি ডি তোমরা দেখতে পারবে, ডিএলএসসি ম্যানেজিং মডেল।
এখন এল এস
তো এরাই তোমাদের রিক্রুটমেন্ট করবে, ডাইরেক্ট ডিস্ট্রিক্ট থেকে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, ডিএম অফিস থেকে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। বেসিক্যালি এটাই বোঝাতে ফুল ফর্ম তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি।
ডিএলএস
তোমাদের বললামই তো district level selection committee D L S C কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা করাবে। আবেদন করবে, তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ প্রসেস টু ফলো, দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপের আগে প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তোমার দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার দিতে হবে। তোমার মোবাইল নাম্বার, তোমার নাম, তুমি পুরুষ না মহিলা সেটা, এবং তোমার ডেট অফ বার্থ মানে জন্মতিথি তোমাকে দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। দেন তোমাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করার পর তোমরা এখানে কিন্তু এডিট প্রোফাইল পাবে, ড্যাশবোর্ডে ক্লিক করে এডিট প্রোফাইল করতে পারো কোনো রকম যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে। তারপর অ্যাপ্লাই ফর জবস, এই জবসে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। প্রসেসটা তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি।
তো রেজিস্ট্রেশন পোর্টালটা এরকম খুলবে। যদি তোমরা এই ফরম্যাটটা পেতে চাও এবং অফিসিয়ালি ওয়েবসাইটে যেটা ফ্যাক্স নোটিশ আছে সেটা যদি পেতে চাও, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকছে, সেখানে পাবে। তোমাদের enter mobile number, enter valid email I D, enter name, তোমার নাম, date of birth, gender, password create করতে হবে, ক্যাপচা, ওটিপি দিয়ে কিন্তু সমস্ত কিছু দিয়ে তারপর ভেরিফাই করে তোমাদের কিন্তু ফর্মটা খুলবে, ঠিক আছে। এই ফর্মটা একটা লম্বা চওড়া ফর্ম তোমাদের দেওয়া আছে, তোমরা যদি চাও দেখতে তোমাদের আমি দেখিয়ে দিতে পারি। এই যে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন, ফরগেট পাসওয়ার্ড যদি কেউ করতে চাও, প্রোফাইল ক্রিয়েশন, তোমরা প্রোফাইল ক্রিয়েট করবে, ঠিক আছে। ক্রিয়েট করার পর তোমরা দেখবে এখানে যে তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে সেটা কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ বলা রয়েছে, ঠিক আছে। তো এইটা যারা ফর্মটা ফিল আপ করতে চাও ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্কটা দিয়ে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলে, সেখানে ঢুকে যাও। এইটা প্রোফাইল আমরা তোমাদের দিয়ে দেবো, কিভাবে আবেদন করতে পারবে এ টু জেড ডিটেলস তোমরা জানতে পারবে, ঠিক আছে। এই ডিটেলসটা দেখে নিও, তাহলে সমস্ত কিছু জেনে যাবে। তাছাড়াও তোমাদের এখানে তোমাদের যে অফিসিয়ালি যে নোটিফিকেশনটা দেখালাম, যেটা ফ্যাক্স নোটিশ, সেটা আমরা তোমাদের একটু দেখাবো। এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ তোমাদের কোথায় কোথায় চলে গেছে। দেখো এখানে লেখা আছে, এখানে সিগনেচারও করা আছে Panchayat and rural development department তরফের থেকে, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে চার তিন দু হাজার চব্বিশ। দেখো কতটি ডিপার্টমেন্টে তাড়াতাড়ি করতে বলছে, taking necessary action to the forward, copy forward. দেখো সমস্ত ডিএলএসসি ডিএলএসসির তরফ থেকে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। তোমাদের তো বলে দিলাম ডিএলএসসির ফুল ফর্ম কি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজিং সিস্টেম। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের এই ওয়েবসাইটে নেওয়া হবে, দেখতে পাচ্ছ H T T P S double dot double slash W B P R M S dot in. এটা হচ্ছে ডিএল ডিএলএসসির পোর্টাল, যারা রিক্রুট করবে তাদের পোর্টাল। আর ডিএলএসসির পোর্টালে কি কি থাকবে সেটা কিন্তু তোমাদের এখানেও বলা রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের কি কি থাকবে ডিএলএসসির পোর্টালে সেটাও কিন্তু এখানে বলা আছে। এই যে অ্যাপ্লিকেশন মডেল, ঠিক আছে, ডিএসসি ডিএলএসসি মডেল সেটাও বলা আছে। তারপরে যদি নিচে যদি আমরা ঠিক আছে এক্সাম, এক্সাম অবশ্যই হবে, এক্সাম এবং ইন্টারভিউ হবে। দেখতে পাচ্ছ যে citizen of application D L S C district level selection কমিটির মাধ্যমে তোমাদের রিক্রুট করা হবে। এখানে তোমাদের এক্সাম হবে, ওকে, এক্সাম হবে এবং দেন ইন্টারভিউ হবে। সবগুলো তোমাদের এমসিকিউ টাইপের প্যাটার্ন হবে। এখানে সমস্ত কিছু বলা আছে, অ্যাপ্লিকেশন মডেলের সব কিছু বলা আছে, D L S C model, application model, D L S C model. D L S C মানে তোমাদের যে ডিস্ট্রিক্ট লেভেলে যারা তোমাদের রিক্রুট রিক্রুটমেন্ট করবে তাদের একটা দেওয়া আছে ইনস্ট্রাকশন, আর একটা অ্যাপ্লিকেশন ফর্ম যাদের করবে মানে করাবে তাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে। এইভাবে কিন্তু সমস্ত ফর্মটা এখানে ভালোভাবে বলা আছে। এই ফরম্যাটটা যদি ভালো করে দেন পড়ো তাহলে সবকিছু বুঝে যাবে। এই ফরম্যাটের লিঙ্ক আমি video description box Telegram channel দিচ্ছি, সেখানে এই ফরম্যাটটা পেয়ে যাবে, ঠিক আছে। সবাই একটু লাইক শেয়ার করে দিও, আর কারা কোন ডিস্ট্রিক্টের সেটা অবশ্যই বলে দিও। তোমাদের ফর্মটা যেহেতু বলছিলাম চার তারিখের পর তোমাদের নোটিফিকেশন কোনো না কোনো কিছু আসবে, চলে এসেছে, ওয়েবসাইট ক্রিয়েশন হয়ে গেছে, তোমাদের অনলাইন পোর্টালটা শুরু করতে তোমাদের আর ওয়েট করে যাও, এই সপ্তাহে তোমাদের অনলাইন পোর্টালটাও খুলে যাবে এবং আবেদন প্রসেস থেকে শুরু করে সমস্ত ভিডিও আমরা এই চ্যানেলে করে দেবো। তো অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো সমস্ত আপডেট এই চ্যানেল সবার প্রথম পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।